আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজা 100 জনকে হত্যার পর পুনরায় যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা ইসরায়েলের। নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা চালিয়েছে 279 ইসরায়েলি সেনা। গাজা ইসরায়েলি হামলার প্রতি ট্রাম্পের সমর্থন, জেলেনস্কি বললেন, যুক্তরাষ্ট্র রুশের যুদ্ধযন্ত্রকে দুর্বল করতে পারে। নেতানিয়াহুকে সতর্ক করে চিঠি দিলেন দখলদার মন্ত্রী বেনগাভির। আফগানিস্তানকে কঠোর হুঁশিয়ারি দিল পাকিস্তান। মোদিকে খুনের পরিকল্পনা করেছিল সিআইএ, ভেস্তে দেয় রাশিয়া। এবং জ্যামাইকায় তাণ্ডব চালিয়ে কিউবার দিকে ধেয়ে যাচ্ছে হারিকেন মেলিসা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা 100 জনকে হত্যার পর পুনরায় যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ভেঙে ব্যাপক হামলা চালিয়ে প্রায় 100 জনকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। এরপর বুধবার 29 অক্টোবর থেকে তারা যুদ্ধবিরতি পুনরায় কার্যকরের ঘোষণা দিয়েছে। মাইক্রোব্লগিং সাইট এক্সে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, রাজনৈতিক নেতাদের নির্দেশনার পর সেনাবাহিনী যুদ্ধবিরতি চুক্তি পুনরায় কার্যকর করেছে। বিবৃতিতে দখলদাররা বলেছে, তারা গাজায় প্রায় 30 জায়গায় হামলা চালিয়েছে। এতে হামাসের অবকাঠামো যোদ্ধাদের লক্ষ্য করা হয়েছিল বলেও জানায় তারা। এর আগে রাতে গাজায় তাৎক্ষণিক ও শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দেন যুদ্ধাপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ওই দিন বিকালে রাফাতে এক ইসরায়েলি সেনা নিহত হয়। তবে তার উপর কে বা কারা হামলা চালিয়েছিল সেটি নিশ্চিত নয়। ওই সেনার মৃত্যুর পর ইসরায়েল দাবি করে হামাসের যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এছাড়া মৃত জিম্মিদের সময় মতো ফেরত না দিয়ে হামাসের চুক্তিভঙ্গ করেছে বলে দাবি করে তারা। এরপরই রাতে গাজায় ব্যাপক হামলার নির্দেশ দেন নেতানিয়াহু। তার নির্দেশের কয়েক ঘন্টা পর ইসরায়েলি যুদ্ধবিমান গাজায় এসে ব্যাপক বোমাবর্ষণ শুরু করে। এতে এক পরিবারে 18 জন সহ প্রায় 100 জন প্রাণ হারিয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর ঘোষণা করলেও হামাস এখন পর্যন্ত এ নিয়ে কোনো মন্তব্য করেনি। নেতানিয়াহুর হামলায় নির্দেশ দেওয়ার পর স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী জানায়, ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করায় তারা জিম্মিদের মরদেহ হস্তান্তর স্থগিত করেছে। খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা 100 জনকে হত্যার পর পুনরায় যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ভেঙে ব্যাপক হামলা চালিয়ে প্রায় 100 জনকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। এরপর বুধবার 29 অক্টোবর থেকে তারা যুদ্ধবিরতি পুনরায় কার্যকরের ঘোষণা দিয়েছে। মাইক্রোব্লগিং সাইট এক্সে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, রাজনৈতিক নেতাদের নির্দেশনার পর সেনাবাহিনী যুদ্ধবিরতি চুক্তি পুনরায় কার্যকর করেছে। বিবৃতিতে দখলদাররা বলেছে, তারা গাজায় প্রায় ৩০ জায়গায় হামলা চালিয়েছে। এতে হামাসের অবকাঠামো যোদ্ধাদের লক্ষ্য করা হয়েছিল বলেও জানায় তারা। এর আগে রাতে গাজায় তাৎক্ষণিক ও শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দেন যুদ্ধাপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ওই দিন বিকালে রাফাতে এক ইসরায়েলি সেনা নিহত হয়। তবে তার উপর কে বা কারা হামলা চালিয়েছিল সেটি নিশ্চিত নয়। ওই সেনার মৃত্যুর পর ইসরায়েল দাবি করে হামাসের যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এছাড়া মৃত জিম্মিদের সময় মতো ফেরত না দিয়ে হামাসের চুক্তিভঙ্গ করেছে বলে দাবি করে তারা। এরপরই রাতে গাজায় ব্যাপক হামলার নির্দেশ দেন নেতানিয়াহু। তার নির্দেশের কয়েক ঘন্টা পর ইসরায়েলি যুদ্ধবিমান গাজায় এসে ব্যাপক বোমাবর্ষণ শুরু করে। এতে এক পরিবারে ১৮ জন সহ প্রায় ১০০ জন প্রাণ হারিয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর ঘোষণা করলেও হামাস এখন পর্যন্ত এ নিয়ে কোনো মন্তব্য করেনি। নেতানিয়াহুর হামলায় নির্দেশ দেওয়ার পর স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী জানায়, ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করায় তারা জিম্মিদের মরদেহ হস্তান্তর স্থগিত করেছে। নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা চালিয়েছে ২৭৯ ইসরায়েলি সেনা। গত দেড় বছরে আত্মহত্যার চেষ্টা চালিয়েছে দখলদার ইসরায়েলের ২৭৯ সেনা। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরতার মধ্যে তাদের সেনাদের আত্মহননের চেষ্টার সংখ্যা বেড়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম কান মঙ্গলবার ২৮ অক্টোবর এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলি সংসদের গবেষণা ও তথ্য কেন্দ্রের প্রতিবেদনে দেখা গেছে, ইসরায়েলি সেনাদের মধ্যে আশঙ্কাজনক হারে আত্মহত্যার প্রবণতা বেড়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালের জানুয়ারি থেকে ২০২৫ সালের জুলাইয়ের মধ্যে ২৭৯ জন আত্মহত্যার চেষ্টা চালান, আর যার মধ্যে ৩৬ জনের মৃত্যু হয়। এতে আরও বলা হয়েছে, ২০১৭ থেকে ২০২৫ সালের জুলাই পর্যন্ত ১২৪ জন সেনা আত্মহত্যা করেছেন, যার মধ্যে ৬৮% বাধ্যতামূলক সেনা সার্ভিসে ছিলেন, ২১% ছিলেন রিজার্ভ সেনা এবং ১১% স্থায়ী বা পেশাদার সেনা। আর ২০২৩ সালে ৭ই অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। ওই সময় হাজার হাজার রিজার্ভ সেনাকে জড়ো করে ইসরায়েল, আর যারা গাজায় সক্রিয়ভাবে গণহত্যায় অংশ নিয়েছে। তাদের অনেকের মধ্যে এখন আত্মহত্যার প্রবণতা দেখা যাচ্ছে বলে প্রতিবেদনে ফুটে উঠেছে। ইসরায়েলি সংবাদ সংস্থা ওফের কাছে বলেছেন, সেনাদের মধ্যে আত্মহত্যার মহামারী দেখা দিয়েছে, যা যুদ্ধ শেষে বৃদ্ধি পাবে বলে ধারণা করা হচ্ছে। এই বিষয়ে আমাদের সেনাদের মানসিক সহায়তা সিস্টেম তৈরি করতে হবে। আমাদের যুদ্ধবন্ধ এবং সত্যিকারের শান্তি অর্জনে কাজ করতে হবে। সেনাদের যুদ্ধ পাঠালে এখন তাদের মানসিক সহায়তায় বেঞ্জামিন নেতানিয়াহু সরকার কাজ করছে না বলে অভিযোগ করেন কাসি। তিনি বলেন, সরকার যুদ্ধে তার সেনাদের পাঠিয়ে পরবর্তী মানসিক পরিণতি ভোগ করতে সেনাদের সহায়তা করে না। সরকার আসলে সেনাদের বিরুদ্ধে কাজ করছে। গাজা ইসরায়েলি হামলার প্রতি ট্রাম্পের সমর্থন, জেলেনস্কি বললেন, যুক্তরাষ্ট্র রুশের যুদ্ধযন্ত্রকে দুর্বল করতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকায় ইসরায়েলের নতুন হামলার প্রতি সমর্থন জানিয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক মনগড়া অজুহাত দেখিয়ে গাজা উপত্যকায় ব্যাপক হামলার নির্দেশ দিয়েছেন। দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় মঙ্গলবার রাতে জানায়, রাফায় এক ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর নেতানিয়াহু অবিলম্বে তীব্র হামলা চালানোর নির্দেশ দিয়েছেন। পার্স টুডের প্রতিবেদনে জানানো হয়েছে, আজ বুধবার ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, গাজা ইসরায়েলের নতুন আগ্রাসনের প্রতি তার সমর্থন রয়েছে। তিনি দাবি করেন, এসব হামলা যুদ্ধবিরতি বিপন্ন করবে না। ট্রাম্প আবারও হামাসকে ধ্বংসের হুমকি দেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা মস্কোর যুদ্ধযন্ত্রকে দুর্বল করতে পারবে। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্র দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র না দিলে রাশিয়া কখনোই আলোচনায় বসবে না। আর ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বলেছেন, নির্ধারিত বৈঠক বাতিল করা এবং ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে মস্কোর বিরুদ্ধে প্রথম দফা মার্কিন নিষেধাজ্ঞার ঘোষণা আসায় কূটনৈতিক পরিস্থিতি হঠাৎ পাল্টে গেছে। জেলেনস্কি বলেন, নিষেধাজ্ঞার প্রভাব পড়বে, কিন্তু পুতিন না থামা পর্যন্ত তাকে থামানোর আরও উপায় থাকতে হবে। নিষেধাজ্ঞার এই ক্ষেত্রে একটি মাধ্যমে, তবে আমাদের দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্রেরও প্রয়োজন রয়েছে। নেতানিয়াহুকে সতর্ক করে চিঠি দিলেন বেনগাভির। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সতর্ক করে চিঠি দিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন-গভির। বুধবার 29 অক্টোবর ব্রিটিশ ভিত্তিক গণমাধ্যম স্কাই নিউজের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বেনগাভির সতর্ক করে বলেন, সরকার যদি গাজায় পুনরায় যুদ্ধ শুরু না করে তাহলে তার সরকার টিকে থাকাটা কঠিন হয়ে যাবে। তিনি আরও বলেন, আর যুদ্ধ চলাকালীন সময়ই হামাস আমাদের যোদ্ধা হত্যা করে, অথচ সরকার তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখে আবারও যুদ্ধবিরতির দিকে ফিরে যাচ্ছে। এদিকে গাজায় ত্রাণের বহর প্রবেশের সুযোগও নিচ্ছে। তিনি গাজা যুদ্ধের লক্ষ্য স্মরণ করিয়ে দিয়ে বলেন, সরকার যখন হামাসকে চূড়ান্তভাবে পরাজিত না করে সামরিক বিজয়ে আনন্দিত হয়, তাহলে কখনোই সরকার টিকবে না। উল্লেখ্য, ইসরায়েলি বাহিনী দাবি করেছে যে হামাসের যোদ্ধারা এক ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। তবে হামাস স্পষ্টভাবে জানিয়েছে, তারা যুদ্ধবিরতি লঙ্ঘনমূলক কোনো কাজ করেনি। এই সময় তারা মধ্যস্থতাকারীদের তাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। মোদীকে খুনের পরিকল্পনা করেছিল সিআইএ, ভেস্তে দেয় রাশিয়া। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কি খুনের পরিকল্পনা করেছিল মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএ? আরএসের মুখপাত্র অর্গানাইজার এ সম্প্রতি এমনই দাবি করা হয়েছে। অর্গানাইজারে প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করেছে, মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএ চীনের সাংহাই কোঅপারেশনের বৈঠক চলাকালীন মোদীকে খুনের ছক কষেছিল। ভারত এবং রাশিয়ার গুপ্তচর বাহিনীর যৌথ অপারেশনের ফলে সেই পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। গত 31 আগস্ট বাংলাদেশের ঢাকার একটি হোটেলে মার্কিন স্পেশাল ফোর্সেস অফিসার টেরেন্স আরভেল জ্যাকসনের রহস্যজনকভাবে মৃত্যু হয়। ঢাকার একটি হোটেলে মার্কিন স্পেশাল ফোর্সেস অফিসার টেরেন্সের মৃত্যু হয়। দক্ষিণ এশিয়ায় বিশেষ করে ভারতে স্পেশাল অপারেশনের জন্য টেরেন্সকে নিয়োগ করেছিল সিআইএ। সেটা সম্ভবত ভারত সরকার বদল এবং প্রয়োজনে প্রধানমন্ত্রীকে সরিয়ে দেওয়া ষড়যন্ত্র করা। অর্গানাইজারে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী সাংহাই কোঅপারেশনের বৈঠক চলাকালীন 31 আগস্ট পুতিন যখন নরেন্দ্র মোদীর সঙ্গে একাই গাড়িতে চড়ে যাচ্ছিলেন এবং প্রায় 45 মিনিটে রুশ প্রেসিডেন্ট এবং ভারতীয় প্রধানমন্ত্রী একসঙ্গে ছিলেন, তখনই সিআইএর এই পরিকল্পনা এবং আততায়ীদের পাঠানোর বিষয় নিয়ে আলোচনা হয়। প্রধানমন্ত্রী রুশ প্রেসিডেন্টের সঙ্গে ওই 45 মিনিট সময় কাটানো নাকি তার পূর্ব নির্ধারিত সূচিতেও ছিল না। পুরোটাই পরিস্থিতি মোকাবেলা করার জন্য শেষ মুহূর্তে ঠিক করা হয়। ওই দিন মোদী যদি পুতিনের সঙ্গে না থাকতেন তাহলে অঘটন ঘটে যেতে পারত। অর্গানাইজারের প্রতিবেদনে দাবি করা হয়েছে, সিআইএর পরিকল্পনা জানার পর নরেন্দ্র মোদী এতটাই উত্তেজিত হয়ে গিয়েছিলেন যে 2 সেপ্টেম্বর যখন তিনি দিল্লিতে ফিরে আসেন, এবং একটি সম্মেলনে তাকে দেখে সবাই যখন হাততালি দিচ্ছিল, তখন নরেন্দ্র মোদী ফোনে বলেন, আপনারা হাততালি কেন দিচ্ছেন? আমি চীনে গিয়েছিলাম বলে না, আমি চীন থেকে ফিরে এসেছি বলে। এতে স্পষ্ট সিআইএর পুরো পরিকল্পনা জানার পর মোদী নিজেও ক্ষিপ্ত হয়ে ওঠেন। আর যদি অর্গানাইজার নিজেদের প্রতিবেদনের সমর্থনে কোনো যুক্তিগ্রাহ্য প্রমাণ ওই প্রতিবেদনে পেশ করতে পারেনি। তবে এখানে উল্লেখ করতে হয়, বিভিন্ন সময় দক্ষিণ এশিয়াকে অশান্ত করার চেষ্টার অভিযোগ উঠেছে সিআইএর বিরুদ্ধে। এমনকি লাল বাহাদুর শাস্ত্রী, হোমি জাহাঙ্গীর ভাবার মতো ব্যক্তিত্বের মৃত্যুর নেপথ্যেও মার্কিন গুপ্তচর সংস্থার হাত রয়েছে বলে অভিযোগ ওঠে। জ্যামাইকায় তাণ্ডব চালিয়ে কিউবার দিক ধেয়ে যাচ্ছে হারিকেন মেলিসা। প্রবল শক্তি নিয়ে ক্যারিবীয় দ্বীপপুঞ্জে তাণ্ডব চালাচ্ছে হারিকেন মেলিসা। দ্বীপরাষ্ট্র জ্যামাইকায় তাণ্ডব চালানোর পর এটি এখন কিউবার দিকে অগ্রসর হচ্ছে। সেখানে লাখো মানুষকে ইতোমধ্যে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। বুধবার 29 অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ঝড়টির গতি কিছুটা কমে ক্যাটাগরি 4 পর্যায়ে এলেও এই শক্তি এখনও বিধ্বংসী। মার্কিন জাতীয় হারিকেন কেন্দ্র বা এনএসসি জানিয়েছে, মঙ্গলবার দুপুরে জ্যামাইকার নিউ হোপ এলাকায় ঝড়টি স্থলভাগে আঘাত আনে। তখন বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় 295 কিলোমিটার, যা ক্যাটাগরি মাত্র 5 মাত্রার সমান। বিশ্ব আবহাওয়া সংস্থা বা ডব্লিউএমও এটিকে শতাব্দীর সবচেয়ে শক্তিশালী ঝড় বলে আখ্যায়িত করেছে। আর জ্যামাইকা, হাইতি ও ডোমিনিকান প্রজাতন্ত্রে প্রবল বৃষ্টি ও বন্যায় এখন পর্যন্ত 7 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে জ্যামাইকা ও হাইতিতে 3 জন করে এবং ডোমিনিকান প্রজাতন্ত্রে একজন মারা গেছেন। ওই দেশটিতে আরও একজন নিখোঁজ রয়েছেন। মার্কিন হারিকেন কেন্দ্র সতর্ক করে জানিয়েছে, উত্তর পশ্চিম জ্যামাইকা এখনও শক্তিশালী ঝড় বইছে। এটি অত্যন্ত বিপজ্জনক ও প্রাণঘাতী পরিস্থিতির সৃষ্টি করতে পারে। অবশ্য আগেই পূর্বাভাস দেওয়া হয়েছিল, মেলিসা বিপর্যয়কর আকস্মিক বন্যা, ভূমিধস ও ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটাতে পারে। বিশ্ব আবহাওয়া সংস্থায় সাইক্লোন বিশেষজ্ঞ আনক্লিয়ার ফন্টনের মতে, বৃষ্টিপাতের পরিমাণ 700 মিলিমিটার ছাড়িয়ে যেতে পারে, যা পুরো মৌসুমে বৃষ্টির প্রায় দ্বিগুণ। জ্যামাইকার স্থানীয় সরকার মন্ত্রী ডেসমন্ড ম্যাকেঞ্জি বলেছেন, আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছি, কিন্তু ক্যাটাগরি 5 মাত্রার ঝড়ের জন্য পুরোপুরি প্রস্তুত থাকা প্রায় অসম্ভব। তিনি মনে করিয়ে দেন, গত বছর হ্যারিকেন বেরিল দেশ জুড়ে ভয়াবহ ক্ষতি করেছিল। রেড ক্রস কর্মকর্তারা জানিয়েছেন, ঝড়ের প্রভাবে দেশের পশ্চিমাঞ্চলে প্রবল বাতাস, ভারী বৃষ্টি ও বড় ধরনের ক্ষতির আশঙ্কা রয়েছে। সংস্থাটি আন্তর্জাতিক ফেডারেশন সতর্ক করেছে, শুধুমাত্র জ্যামাইকাতেই প্রায় 15 লাখ মানুষ মেলিসার প্রভাবে ক্ষতির মুখে পড়তে পারে। রাজধানী কিংস্টনের স্থানীয় সাংবাদিক রবিয়ান উইলিয়ামস বলেন, প্রবল বাতাসে গাছপালা উপড়ে পড়ছে, বিদ্যুতের খুঁটি ভেঙে গেছে, অনেক এলাকায় বিদ্যুৎ নেই, উদ্ধারকর্মীরা সড়ক পরিষ্কারে ব্যস্ত রয়েছেন। এদিকে দ্বীপে অবস্থানরত প্রায় 25,000 পর্যটককে নিরাপদে রাখতে হোটেলগুলো কম মূল্যে আশ্রয়ের ব্যবস্থা করেছে। প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হোলনেস জানিয়েছেন, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্স সহ বেশ কয়েকটি দেশ সাহায্যের আশ্রয় নিয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।